আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan's Mummy. আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকে। হাজব্যান্ড বাজার থেকে কলা আর জলপাই নিয়ে আসছে। জলপাইটা আমি নিয়ে আসার জন্য বলছিলাম আচার দেওয়ার জন্য। আমি তো সব আপুদের দেখলাম আচার দেওয়া অলরেডি হয়ে গেছে, আমি মনে হয় সবার লাস্টে জলপাইয়ের আচার দিচ্ছি। ইদানিং না এক দুই বছর ধরে জলপাইয়ের আচারটা খেতে ভালোই লাগে, আগে তেমন একটা খেতাম না। আমি আসলে কখনো জীবনে আচার দিই নাই, সবসময় আমার আম্মুই আচার দিয়ে আমাকে পাঠিয়ে দেয়। কিন্তু আমার আম্মু যেহেতু হাতের ব্যথা, এজন্য আর আম্মুকে বলি নাই, বললে দিয়ে দিত, কিন্তু হাতের ব্যথাটা বেড়ে যাবে, এজন্য ভাবলাম আমি একটু আচার দেওয়ার জন্য চেষ্টা করি। প্রথমে জলপাইগুলো সিদ্ধ করে ম্যাশ করে নিয়ে তেল গরম করে জলপাইগুলা আমি আচার বানিয়ে নিলাম। লাস্টে নামানোর আগে আমি শুকনা মরিচ আর হচ্ছে পাঁচফোড়ন এগুলা হালকা করে ভেজে নিয়ে গুঁড়া করে দিয়ে দিয়েছিলাম। জানি আচারটা দেখতে তেমন একটা ভালো হয় নাই, জীবনের প্রথম বানালাম তো। তারপরও হাজব্যান্ড টেস্ট করে বলেছে যে না, মোটামুটি ভালোই হয়েছে। যাই হোক, অন্য কেউ তো আর খাবে না, আমি আর আমার হাজব্যান্ডই খাবো, এজন্য খারাপ হলেও সমস্যা নাই। এরপরে সারাদিন আর তেমন একটা ভিডিও করা হয় নাই, ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, আসলে ভিডিও করা হয় না সব সময়। এটা হচ্ছে রাতের বেলা, সন্ধ্যার পরে এই টাইমে না ছেলে ঘুমাচ্ছে। ভাবলাম এখন পরের দিনের জন্য সবজিগুলা কেটে রেখে দিই। আমি পরের দিন একটা মিক্সড একটা সবজি রান্না করব। এই সবজিটা কে কে খান জানি না, আমার খেতে শীতের দিনে ভালোই লাগে। শীতের দিনে আসলে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় তো, ওইগুলা দিয়ে এরকম সবজি রান্নাটা করলে ভালোই লাগে। এটা সবজিটা রান্না আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার আম্মু এইভাবে সবজি রান্না করে। আমার হাজব্যান্ড তো আমার মায়ের এই সবজি রান্নাটা অনেক পছন্দ করে। আমার হাজব্যান্ড যখন আমাদের বাসায় যায় তখন আম্মু সকালে নাস্তার সময় এই সবজিটা রান্না করে। এই সবজিটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে আসলে খেতে ভালোই লাগে। যদিও আমি আপুদের সাথে রান্নাটা শেয়ার করি নাই। সবজির জন্য আমি বাসায় যা ছিল লাউ, ফুলকপি, সিম এগুলা কেটে এখন ফ্রিজে রেখে দিব। পরের দিন যখন সবজিটা রান্না করব তখন শুধু আলুটা কেটে নিব।
যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন এখন পর্যন্ত করেন নাই, আমার এই লাইফ স্টাইল ভিডিও যদি আপনাদের ভালো লাগে তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বের করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করবেন তারা চব্বিশ ঘন্টা ওয়েট করবেন, চব্বিশ ঘন্টা পরে আমি ব্যাক দিব। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবজিগুলা কেটে নিয়েছি। সবজিগুলা কাটার পরে এখন পেঁয়াজ মরিচগুলা কেটে নিব। এভাবে আগের দিন যদি কেটে রাখা যায় তাহলে পরের দিন কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগে না। যেহেতু ছোট বাচ্চা, ঘুমের কোনো ঠিক নাই, অনেক সময় ঘুমানোর পরে দেখা যাচ্ছে আধা ঘন্টা পরেই উঠে যায়, তখন আসলে এই কাটাকাটি করে রান্না করাটা অনেক কষ্ট। ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দয়া করে আপনারা আমার ভিডিওটি ফুল দেখবেন। অনেকেই আছেন যে অল্প একটু ভিডিও দেখে কমেন্টস করে চলে যান, দয়া করে আমার ভিডিওগুলো ফুল দেখবেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি সবার ভিডিওই কিন্তু ফুল ওয়াচ করে আসি। আপনারা সবাই জানেন একটা ভিডিও তৈরি করতে আসলে কতটা পরিমাণ কষ্ট হয়, তারপর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নাই। এই তো কাটাকাটি করা শেষ। আমি আলুটাও কেটে নিয়েছি। আলুটা কেটে পানি দিয়ে ধুয়ে আলাদাভাবে পানি দিয়ে ধুয়ে রাখলে তাহলে আলুগুলো আর কালো হবে না, এজন্য আলুটা ধুয়ে রেখে দিলাম যেন আলুটাও যেন না কাটতে হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।